কট্টর মাসলাক মানি আমি, কিন্তু মাসলাক মাসলাকের জায়গায়। আমার কথা হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমরা মৌলিক স্বার্থগুলোতে এক হতেই হবে আমাদেরকে, তাহলে আমাদের সাথে কেউ পারবে না। কি লাগাও? এখন আপনার এলাকায় যে নামাজ পড়েন আমি বেত লাগাতে পারবো? কথা বলেন। চেয়ারম্যান পারবে? মেম্বার পারবে? পীর সাহেব পারবে? পুলিশ? জি। যদি রাষ্ট্রে এইরকম আইন হতো সংসদে, নামাজের সময় যে নামাজ পড়বে না পুলিশ তারে পানিশমেন্ট দিবে, পুলিশ পারতো কিনা? কথা বলেন। তাহলে বোঝা যাচ্ছে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। এই কর্মসূচিটা আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদির বিভিন্ন শ্রেণী বিভিন্নভাবে এই কর্মসূচি পালন করবে। আমি বুঝাতে পারি নাই? মদ পান করা কি? এখন আমরা তো আলেম ওলামা পঞ্চাশ বছর ধরে ওয়াজ করে বলতেছে মদ পান করা হারাম। মদ পান করা, একদিকে তারা ওয়াজ করতেছে মদ খাবেন না, মদ পান করা হারাম, আরেকদিকে মন্ত্রণালয় মদের লাইসেন্স দিচ্ছে। এখন মনে করুন এটা কোন বাজার? এটা আপনি মনে করুন ক্যান্টনমেন্টে ময়নামতি বাজারে একটা মদের দোকান খুলতেছে, আপনার মেনে নিবেন? কথা বলেন। তো এলাকাতে প্রত্যেক এলাকায় ইমাম ওলামা ঐক্য পরিষদ আছে একটা, তো ওরা কর্মসূচি দিল মদের দোকান প্রকাশ্যে খুলতে দেওয়া হবে না। জুমার দিন কর্মসূচি, চল্লিশ মসজিদের ইমাম সাহেব তিরিশ হাজার মুসল্লি নিয়ে বের হয়েছে, মদের দোকান উচ্ছেদ করবে। সম্ভব? যে দেখবে মদের দোকানের সামনে পোশাকধারী রাষ্ট্রের অথরাইজড কিছু মানুষ বন্দুক তাক করে দাঁড়ায়, বলবে মৌলভী সাহেবরা যা চিল্লাইছেন চিল্লাইছেন, এবার বাড়ি যায় দাওয়াত খান। এই তিরিশ হাজার মানুষ নিয়ে মদের দোকান বন্ধ করতে পারবেন না। আপনি সারা বছর ওয়াজ করতেছেন মদ খাওয়া হারাম, আর সরকার বলতেছে মদের লাইসেন্স দিচ্ছে। আর যে লোক মদ বিক্রি করে সে সরকারকে ট্যাক্স দিচ্ছে, প্রতি গ্লাসে ভ্যাট দিচ্ছে। এই জন্য সরকার দায়িত্ব নিয়েছে মদখোরকে পাহারা দিবে, মদের দোকান পাহারা দিবে। তাহলে বোঝা যাচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই কর্মসূচি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হলে আল্লাহর কোরআনে বিশ্বাসীদেরকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। এটা ইসলামী রাজনীতি। এই যে বল ইসলামী রাজনীতির দরকার কি? এই যে দরকার, কথা বলেন। আসিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ। সমস্ত ওলামায়ে কেরাম একমত, ইসলামী রাজনীতি ইসলামের অংশ, তবে তা হতে হবে সুন্নত তরিকায়, খেলাফার পদ্ধতিতে, পশ্চিমাদের ডেমোক্রেসিতে না। তো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দরকার আছে মুসলমানের?
দরকার না ভাই, ফরজ তো, ফরজ না? এগুলো আপনার চিন্তা করেন? করেন না তো। সেজন্য আপনাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আপনাদেরকে নিয়ে সবাই খেলে, শুধু খেলে। কি করে খেলতে খেলতে ওরা তো স্লোগানই বাইর করছিল, খেলা হবে। ফাইনাল খেলার সময় সব পালাইছে, কেউ স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ পশ্চিমে তাদের বাবাদের বাড়ি। কাদের সাথে খেলতে চাও? বাঙালির সাথে? এই দেশের মুসলমানের সাথে? এই দেশের মুসলমানের সাথে ইংরেজরা খেলে জিততে পারে নাই, পাক হানাদাররা জিততে পারে নাই, পঞ্চাশ বছরের স্বৈরাচার জালেম জিততে পারে নাই। এই বাঙালি মুসলমান যদি এক হতে পারে, দুনিয়ার কোন অপশক্তি তাদের সাথে খেলা করে জিততে পারে। কিন্তু আপনারা তো এক হন না, কারণ পশ্চিমা দুনিয়া আবার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে ডিভাইড এন্ড রুল, ভাগ করো শাসন করো। আমাদেরকে ভাগ করে দেয় কেমনে? আমরা ঝগড়া করি, তোমার টুপি গোল, আমার টুপি লম্বা, তোমারটা পাস করলি কেন, আমারটা চার করলি, ঠিক না? মাসলাক, আমার চেয়ে কঠোর মাসলাকের লোক পাবেন কই? কট্টর মাসলাক মানি আমি, কিন্তু মাসলাক মাসলাকের জায়গায়। আমার কথা হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমরা মৌলিক স্বার্থগুলোতে এক হতেই হবে আমাদেরকে, তাহলে আমাদের সাথে কেউ পারবে না। ইসলামের সুমহান স্বার্থ রক্ষা আমরা এক হয়ে যাব, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব, আর বাংলাদেশের স্বাধীনতাকে আগ্রাসন মুক্ত রাখার জন্য আমরা এক হয়ে যাব। রাজি আছেন? সব মাসলাকের মুসলমানকে এই ক্ষেত্রে এক হতে হবে। আর আমার স্লোগান, যেটা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের একটা স্লোগান, এটাও মাসলাক যার যার, দিন ইসলাম সবার। বলেন মাসলাক যার যার, শক্তি দিয়া বলেন মাসলাক যার যার। মনে থাকবে? হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে। আমরা অনেক শক্তি রাখি আলহামদুলিল্লাহ। চোদ্দ কোটি মুসলমান মিয়া যেন তেন কথা, চোদ্দ কোটি মুসলমানের আঠাইশ কোটি হাত, একে ফর্টি সেভেন হাতে নিতে হয় না, এক একটা গজারির লাঠি হাতে দিলেই তুমি ভারতের পিঠে আমরা শায়েস্তা করে দিতে পারি। ওদের আমরা ভয় পাবো না। সমস্যা হচ্ছে গাদ্দার আর মুনাফেক, রয়ের পয়সায় যারা বাংলাদেশে রাজনীতি করে, ওই যে ওদের একটা ঠাকুর ধরছে চিন্ময়। অনেক রাজনৈতিক দলের নেতারা কুলাঙ্গার গুলো দুঃখ প্রকাশ করতেছে, ধরার কি দরকার? আর ওই দিক দিয়া অ্যাডভোকেট সাইফুলকে জবাই করা হলো, সেখানে কোনো শোক নাই। এ মুনাফেক রাজনীতিবিদ গুলোরে আপনাদের বলতে হবে না। কি বলবেন? এরা দেশের শত্রু, ঠিক না? সম্মানিত সুধী, তাহলে এই যে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এটা তিনটা পর্যায়। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার আলাল উলামা বিল লিসান ওয়া আলাল উমারা বিল ইয়াদি ওয়া আলা আওয়ামিন নাস বিল কলবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ শাসকরা করবে হাত দিয়ে, আলেমরা করবে জবান দিয়ে, সাধারণ জনগণ করবে অন্তর দিয়ে। অর্থাৎ সাধারণ জনগণ, সিভিল পার্সন, সিটিজেন যারা রাষ্ট্রের, তারা সৎ কাজকে হৃদয়ে মেনে নিবে, অসৎ কাজকে ঘৃণার সাথে বর্জন করবে। উম্মতে মুহাম্মাদি হিসেবে আমরা যদি আমাদের এই কর্মসূচি পালন করতে পারি, তাহলে বাংলাদেশ একটা সমৃদ্ধ দেশ হবে, একটা স্বাধীন রাষ্ট্র হবে। এখানে গরিব তার অধিকার পাবে, নারী তার অধিকার পাবে, সুষম বন্টন হবে, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না। বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র না, বরং শ্রেষ্ঠ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রে পরিণত হবে। ঠিক না? পারবো আমরা? আল্লাহ যেন কবুল করেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আমানা আহলুল কিতাবে লাকানা খায়রাল লাহুম। যদি আহলি কিতাবরা ঈমান আনতো তো এটা তাদের জন্য কল্যাণ হতো। এখন আহলি কিতাব কারা? আমাদের দেশে আলেমরা মনে করে ইহুদি খ্রিস্টানরা আহলে কিতাব না। বর্তমান ইহুদি, বর্তমান খ্রিস্টানরা আহলে কিতাব না। আহলে কিতাবের সংজ্ঞা হচ্ছে আল্লাযীনা সাদ্দাকু বিত-তাওরাতি ওয়াল ইনজিল, যারা মুসার উপর অবতীর্ণ তাওরাত বিশ্বাস করে আর যারা ঈসার উপর অবতীর্ণ ইনজিল বিশ্বাস করে, তারাই আহলে কিতাব। এখন পৃথিবীতে মুসার উপর অবতীর্ণ তাওরাতের এক পৃষ্ঠাও নাই, ঈসার উপর অবতীর্ণ ইনজিলের এক পৃষ্ঠাও নাই, এখন কোনো আহলে কিতাবও নাই, সব আছে শুধু ইহুদি আর খ্রিস্টান। এসব কাফের, সব কি? আর আহলে কিতাবরাও কাফের, তাদেরকে আল্লাহ মুসলমান বলেন নাই। আল্লাহ বলেন মিনহুমুল মুমিনুন, তাদের মধ্যে কিছু সংখ্যক ইমানদার, অর্থাৎ দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে যে ঈমান এনে অনেক মাদিনা মুনাওয়ারাতে যারা বসবাস করত, বুঝলেন, আহলে কিতাব ইহুদি, তারা ঈমান এনেছিল। মক্কা মুকাররমাতে ঈমান এনেছিল। তায়েফে যে আদ্দাস ছিল সেও আহলে কিতাব ছিল, খ্রিস্টান, সেও আল্লাহর হাবিবের কাছে ঈমান এনেছিল। আল্লাহ তাআলা তাদের দিকে ইঙ্গিত করেছেন যে আহলে কিতাবের খুব কম সংখ্যক ঈমান আনার সৌভাগ্য লাভ করেছে, আর অধিক সংখ্যক আহলে কিতাব আল্লাহকে চিনার পর, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনার পর, আল্লাহর কোরআনকে চিনার পর, ইসলামকে চিনার পরও দেড় হাজার বছর আগে ঈমান আনতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আমাদেরকে যেন সত্যের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই, এই, এরা আউলিয়া কেরাম, এদের দোয়া লাগে না, ওয়াজ হয়েছে তো এখন চলে যাবে, ওনাদের মুনাজাত লাগে না, আউলিয়া কেরাম তো। আসুন আমরা এখন মুনাজাত করবো ইনশাল্লাহ। মাহফিল তো সারা রাত। ফরিদ, এই যে সকালে মুনাজাত লেখা, সকালে আবার আসবেন। আমাদের ভাই মৌলানা আয়াজ আহমদ জুবাইর সিদ্দিক আল কুরাইশি জনপুরি পীর সাহেব সকালে আসবেন ইনশাল্লাহ, মুনাজাত করবেন আপনাদেরকে নিয়ে, আপনার মোনাজাতে সামিল থাকবেন, পারবেন ইনশাল্লাহ। আমি দোয়া চাই এখানে যারা উপস্থিত আছে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের বুড়িচং থানার অনেকে আছে এখানে আলহামদুলিল্লাহ, এই কামরুল, আক্কাস, মইনুদ্দিন, ফরিদ, ফরিদ আসেনি তাহরিকে, মাশাল্লাহ মাশাল্লাহ, আর অনেকে আছে, হাসান নিজাম, অনেকে আছে, সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে একটা জিনিসই চাই ভাই, আপনার যে যে দলই করেন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে আপনারা কাজ করবেন, আশা করা যায় নাজাত পেয়ে যাবেন, পারবেন না ইনশাল্লাহ? আসুন আমরা একটু মোনাজাত করব। তার আগে আর সুন্দরমে কত তারিখ মাহফিল ঠিক থাকবে? জানুয়ারির তিন তারিখ সুন্দরম মাহফিলে আমি আসবো ইনশাল্লাহ। আর বাড়াইলে হচ্ছে ডিসেম্বরের উনিশ তারিখ বাদে মাগরিব। ডিসেম্বর চলে আসছে না? কথা বলেন, বাড়াইল চিনেন? কয় মাইল দূরে? কত দূরে? ভাড়া কত? বাদে মাগরিব ভাড়াইলে আমি থাকবো ইনশাল্লাহ। আর যাবেন না ইনশাল্লাহ? নিয়ত করেন, মরে গেলেও সওয়াব পাবেন। সবাই যাওয়ার চেষ্টা করবেন, অন্যকে দাওয়াত করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। এরপর আমি ইনশাল্লাহ ইসো আসবো, কি বলে আবিদপুরও আসবো ইনশাল্লাহ, ফেব্রুয়ারির ছয় তারিখ ইনশাল্লাহ। প্রশ্ন কিছু দেখি, ঘুরাও এদিকে। দরুদ ইব্রাহিম কখন নাম নামকরণ করা হয়েছে? হাদিসের কোথাও নামাজে যে দরুদ পড়েন এটাকে দরুদ ইব্রাহিম বলা হয় নাই। ফতোয়া শামিতে ইবনে আবিদিন শামী দরুদ ইব্রাহিম বলছেন, ইবনে আবিদিন শামীর পক্ষে কোনো নস নাই। বরং নামাজে যে আমরা দরুদ পড়ি এটাকে হাদিসে বলা হয়েছে সালাত ফিত তাশাহুদ, তাশাহুদের সালাত। জুমা মসজিদের ভিতরে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী প্রাইভেট পড়ালে জায়েজ হবে কিনা? সম্পূর্ণ হারাম ও না জায়েজ, সম্পূর্ণ না জায়েজ। জামে মসজিদের ভিতরে ছাত্রছাত্রী নিয়ে পড়ানো, দিনই শিক্ষা দেওয়া যাবে, মক্তব করা যাবে। কথা বুঝেন নাই? মসজিদ ওয়াকফ জমিনের এরিয়ায় উজুখানা বা অন্যান্য কিছু করা যাবে কিনা? দেখুন, ওয়াকফিকৃত জায়গায় যদি মসজিদের জন্য ওয়াকফ হয়, মসজিদের জন্য কোনো ব্যক্তি যদি এইভাবে বলে ওয়াকাফতু হাজিহিল আরদা লিল্লাহ, এই জায়গাটা আমি মসজিদের জন্য ওয়াকফ করেছি, সেখানে মসজিদই বানাতে হবে, আর অন্যান্য কিছু বানাতে হলে আলাদা জায়গা কিনেই বানাতে হবে।
হানাফি মাযহাবের মুসলিমরা মুসল্লিরা লামাযহাবি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা? যাবে না তো। লামাযহাবি যারা, তাদের ফতুয়া রক্ত বের হইলে অজু যায় না, আর আপনার ফতুয়া কি? চলে যাবে। আবার লামাযহাবিদের ফতুয়া হইছে, রাখো না, তারা মনে করে বীর্য যদি কাপড়ে লাগে কাপড় নাপাক হবে না। আপনার ফতুয়া কি? তা কি লামাযহাবির পিছনে নামাজ হবে? হবে না তো। আর কি এটা কি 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 লিখছে এটা? দেখি দেখি ঘোরাও। বিতর্কিত বানান, এমন এক বানান লিখছে বাংলা ভাষার ইজ্জত সম্মান পাঞ্চার করে দিচ্ছে। বিতর্কিত ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা? দেখুন, বিতর্কিত ইমাম, এখানে প্রশ্ন আছে ভাই। যদি কোনো ইমামের আকীদায় শিরক কুফর না থাকে, ইমাম যদি কাফের মুশরিক না হয়, বাতিল আকীদার না হয়, কিন্তু কোনো গুনার কাজের কারণে বিতর্কিত, তার পিছনে আপনার নামাজ হবে। আর আপনি যদি দূরবীন দিয়ে ইমাম খোঁজেন মিয়া, আপনি কয় নাম্বার মুসল্লি? ইমাম খোঁজে একেবারে ইমাম লাগবে গাউস পর্যায়ে, আর নিজে মুসল্লি সুদ খায়, ঘুষ খায়, পেশাব করে পানি নেয় না। তো এত দূরবীন লাগায় না ইমামদের দিকে। তবে অবশ্যই ইমাম যদি বাতিল আকীদার হয়, তার আকীদায় শিরক থাকে, কুফর থাকে, বড় ধরনের বিদআত থাকে, তার পিছনে নামাজ পড়া জায়েজ হবে না, তাকে ইমাম রাখাও জায়েজ হবে না। এখন মনে করেন ইমাম সাহেব, আপনার তো ইমাম সাহেবের দোষ ধরতে আর কম ধরেন না। ওই দেখা যায় এই ইমাম সাহেবের একটা বউ ছিল আর একটা বিয়ে করছে, বাস ইমাম বিতর্কিত। আপনাদের কথা ইমাম সাহেব মানুষ, ওনার দুইটা বিয়ের দরকারটা কি? ইমাম সাহেব কি ফেরেশতা নাকি? আবার দেশের থেকে আসছে এক ব্যাককল মুতল্লি, ইমাম দেশের থেকে আসছে মিষ্টি মিষ্টি বাচ্চা হয়েছে, আপনারও বাচ্চা হয়েছে, চাকরি গেছে। ইমামদেরকে কি মনে করেন আপনারা? ওরাও তো মানুষ। এত খবরদারি করেন, ইমামরা বেতন দেন কত? বাজারে দারোয়ানের বেতন সাত হাজার টাকা, আর ইমামের বেতন দেয় সাড়ে তিন হাজার টাকা। বেটা লজ্জা লাগে না? প্রত্যেক জামি মসজিদের পেশ ইমামের বেতন নিম্নে পনেরো হাজার টাকা হওয়া উচিত, ঠিক না? আপনি যদি প্রচুর টাকা ইমাম সাহেবকে দেন, তখন ইমাম সাহেব ভুলেও সুদখোরের বাড়িতে দাওয়াত খেতে যাবে না, ঘুষখোরের বাড়িতে দাওয়াত খেতে যাবে না। মুসল্লি নিজে সুদ খায়, আর ইমাম বিতর্কিত কেন? ওই যে বল্টু চৌধুরীর বাড়ি খাইছে, বল্টু চৌধুরী তো গ্রামীণ ব্যাংকে চাকরি করে।
তো ওই লোক সুদ খায়, সুদখোরের বাড়িতে খায়, ইমাম কি হয়েছে? বিতর্কিত। কিন্তু মুসল্লি সে নিজে আরেক এনজিওতে চাকরি করে, দৌড় ধরতেছে ইমাম সাহেবের। হ্যাঁ, ওই বিতর্কিত যার আকীদায় ত্রুটি আছে, আকীদায় শিরক আছে, কুফর আছে, বাতিল আকীদা, বড় ধরনের বিদাতি আকীদা, ওই রকম ইমামই প্রকৃত বিতর্কিত এবং তার পিছনে নামাজ হবে না। আমার কিতাবগুলি স্টেজে আছে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড, এটা সূরা ফাতিহা তাফসীর। নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, দুটো সূরা তাফসীর। আর সহিহ বুখারীর প্রথম হাদিস যে নিয়তের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটা হাদিসের উপর একটা ব্যাখ্যা গ্রন্থ, যারা পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন আমরা একটু সালাতু সালাম পরে দোয়া করি মহাব্বতে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মিয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহি النبوة وحكم لا نبي بعده. يا نبي يا رسول يا حبيب سلام عليك صلوات الله. بلغ العلا بكماله হাসনাত জামিউ খিসালিহি। হ্যাঁ, বালাগাল উলা বিকামালিহি। শফিক বলবে কিছু? বললে এক মিনিট বলুক না। হ্যাঁ, আচ্ছা, আমি সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। যারা এখানে যুবক যারা, তাদের জন্য বেশি দোয়া করবেন, আর প্রবাসী যারা সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন খাসভাবে। এখানে নাম দেখতে পাচ্ছি হাজি ইসমাইল, মুসলিম উদ্দিন, আলমগীর হোসেন, ইকবাল হোসেন, তাদের জন্য দোয়া করবেন। এবং মোহন দোয়া করবেন। আরো যারা আছে এখানে, শফিক আছে, মিজান কই? মিজান দাঁড়িয়ে রাখছে, কয় বছর হয়? মাশাআল্লাহ। আমি এখানে ষোলো সালে এসেছিলাম, আঠারো সাল, আঠারো সালে এসেছিলাম, আর বহুদিন পর আবার আসলাম। সহসভাপতি সুলতান, সুলতান সাহেব আছেন, সবার জন্য দোয়া করি। আসুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ইসলামপুর ফোরকানিয়া মাদ্রাসা ও হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত আজকের তিপ্পান্নতম ওয়াজ মাহফিলে তোমার অসংখ্য নেককার দিনদার ইমানদার মুসলমান বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। যত মানুষের বাবা মা, দাদা দাদি, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের প্রিয় সদস্যরা দুনিয়া ছেড়ে কবর দেশে চলে গেছে, আল্লাহ তাদের সবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা পর্দার আড়ালে মা বোন যারা হাত তুলে বসে আছেন তাদের দুঃখ কষ্ট সব দূর করে দাও, তাদের প্রত্যেককে একটি সোনার সংসার হাদিয়া করে দাও, আর তাদের মনের সব দুঃখ দূর করে তাদের প্রত্যেকের সংসারের মধ্যে তোমার রহমত দান করে দাও। রব্বুল আলামিন ইসলামপুরের আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোর জন্য খাস দোয়া করি, আল্লাহ তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই তাদের চাকরির ব্যবস্থা করে দাও, বিদেশ যারা যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও, ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের মুশকিলাতগুলোকে আসান করে দাও, নেক হাজাত চাহাতগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নেক মাকসাদগুলোকে তুমি জানো, কবুল করে নাও। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যদি পারেন মোনাজাতে তওবা করে নেন, সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহর ওলির কাতারে জায়গা হয়ে যাবে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.